আজ আমার শচীনন্দন গৌরহরি, তিনি আজ মা পূরবের ভাবে বিভাবিত হয়ে সুরধনী গঙ্গার তীরে বসে রয়েছে আর নয়নীর বাড়ি বরিশন করছে। তোমার পূরবের ভাব মানে পূর্বের ভাব, আগের ভাব। আজ দ্বাপর যুগের কথা মনে করে আমার গৌরহরি সুরধনী গঙ্গার তীরে বসে রয়েছে আর নয়নীর বাড়ি বরিশন করছে। আজ আমার গৌরহরি কাঁদছেন। কেন কাঁদছে তিনি? আজ কেন কাঁদছে না, আমাদের মতো এই কলিহত জীবের দুর্দশা দেখি।
হরিবল হরিবল হরিবল।
আজ আমাদের মতো এই কলিহত জীবের দুর্দশা দেখে আমার গৌরহরি কাঁদছে। তাহলে মা একবার ভেবে দেখুন তো, একবার ভেবে দেখুন তাহলে আমাদের দুর্দশাটা কেমন, আমাদের দুর্দশাটা কেমন। আজকে আমাদের দুর্দশা দেখে গৌরহরি কাঁদছে। ভগবান যুগে যুগে অবতীর্ণ হন, ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। কেন? কেন অবতীর্ণ হন? বললেন কি, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে
যুগে যুগে।
অর্থাৎ সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন করতে, ধর্মের পুনর্প্রতিষ্ঠা করতে ভগবান আমার যুগে যুগে অবতীর্ণ। ভগবান চার যুগে অবতীর্ণ হলেন। কি কি মা? হ্যাঁ, সত্য, ত্রেতা, দ্বাপর আর এই কলি। সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় কি? বললেন কি, কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়ং যাজৌ তো মাখো দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ্ধরি কীর্তনা। অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় হচ্ছে ধ্যান। ত্রেতা যুগে যাগযজ্ঞ, বহু অর্থ ব্যয় করে যাগযজ্ঞ করে তবেই ভগবানকে পাওয়া যেত। দ্বাপরে সেবা পূজা অর্চনা, ভগবানকে পাওয়া যেত সেবার দ্বারায়, পূজা অর্চনার দ্বারায়। আর এই কলিযুগে ভগবানকে পাওয়ার উপায় কি?
হ্যাঁ বাবা, এই কলিযুগে ভগবানকে পাওয়ার উপায় কি? বললেন তোমাকে ধ্যান করতে হবে না, যাগযজ্ঞ করতে হবে না, সেবা পূজা অর্চনাও করতে হবে না, আরো সহজ সরল উপায় করে দিলেন। সেটা কি? এই মধুমাখা হরিনাম সংকীর্তন। কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই। এই নামের দ্বারাই ভগবানকে পাওয়া যায়। তবু সেই ভগবানকে আমরা ডাকি না, তবু সেই ভগবানকে আমরা ডাকি না মা। কি যদি জিজ্ঞেস করা হয় তা মা কেন ডাকা হয় না? আমার সবাই এখানে করেন ভগবানের নাম, বাড়িতে করেন, সকলে করেন। হ্যাঁ, সবার কিন্তু ঘাড় নড়ছে না, মানে কি সকলের করা হয় না? এপাশে হয়, কয়েকজনের ঘাড় নড়েছে। ও মা কেন করা হয় না? যাদের ঘাড় নড়ে না কেন করা হয় না?
সময় পাই না।
কি বলবে? বলবে মা তুমি কি আর বুঝবে, সারাদিন সংসারের কাজ সংসারের কাজ করতে করতে সময় চলে যায়, আর ভগবানকে ডাকা হয় না। এই তো। হ্যাঁ, ও মা সংসারের কাজে একটু কোনো ফাঁক হয় না? হয়। কি করেন? হ্যাঁ, ফোন দেখেন? ফোন দেখা হয়, সিরিয়াল দেখা হয়, একটু সময় পেলে পাশের বাড়ির দিদির সঙ্গে পরনিন্দা পরচর্চা, কার ঘরে কি হয়েছে ওই সব আলোচনা। ভগবানের যে দুটো আলোচনা করব কথা, সেইটুকু সময় নেই। 1 ঘন্টা 2 ঘন্টা পরনিন্দা পরচর্চাতে চলে যায়, মুখ আর ব্যথা হয় না। যদি কেউ বলে, যদি কেউ আসে, এসে যদি বলে তুমি 5 মিনিট হরিনাম করো, 2 মিনিট করার পর বলবে বাবা কত করে ফেলেছি, দুটো গাল পুরো ব্যথা হয়ে গেল। ভগবানের নাম করার সময় হয় না, ভগবানকে ডাকার সময় হয় না। তাই মা ভগবানের সেবা দিই না। আজ রাম ভক্ত তুলসীদাস কলম দিলেন। কি কলম দিলেন? সচ কহে তোমারে লাঠা ঝুটা জগত ভুলাই, গৌরস্বলে গলি ফিরি সুরা বৈঠল বেচাই, গাভী কো দয়ে কুত্তা কপালে বাছুর রহে যায় ভুখা, সনমন্দ কো আচ্ছা খিলাই লেকিন তেরা বাপ রহে যায় ভুখা।
হরি বল হরি বল হরি বল।
চোরকে ছাড়ে সাধুকে বাঁধে পতিক কো লাগাই ফাঁসি, হাই রে কলিও তেরি তামাশা দুঃখ লাগে আর হাসি।
বেশ বেশ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
বললেন কি, সচ কহে তোমারে লাঠা ঝুটা জগৎ ভুলাই। এই জগতে সত্য কথা বলা যাবে? ও বাবা, সত্য কথা বলা যাবে না। এ জগতে সত্য কথা বলা যাবে না, সৎ পথে চলা যাবে না। ধরুন মা, এক গভীর রাতে আপনি একা একটা নির্জন পথ দিয়ে যাচ্ছেন, ফাঁকা পথ দিয়ে, রাস্তার পাশে ওই পথের পাশে যদি ঝোপের মধ্যে কেউ কাউকে খুন করে দিয়ে চলে যায়, আপনি যদি দেখেও থাকেন, আপনাকে যদি পুলিশ এসে জিজ্ঞেস করে আপনি কি বলবেন? যদি এসে জিজ্ঞেস করে এই যে মা আপনি কি দেখেছেন, কি বলবেন?
বলো। না না, আমি তো ওখানে ছিলাম না, দেখবো কি করে?
সত্যি কথা বলা যাবে না, এই জগতে মিথ্যারই জয়। এই তো দুর্দশা। গৌরস্বলে গলি ফিরে সুরা বৈঠল বেচায়ে। গৌরস্ব মানে গরুর দুগ্ধ। যাহারা গোয়ালা হয় ওই গরুর দুগ্ধটাকে দহন করে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে অলি গলিতে গিয়ে বিক্রয় করে। ওই যে গোয়ালা মা সারা দিন কষ্ট করে রোদে রোদে ঘুরে যে দুধটা বিক্রয় করে, সবাই কি গোয়ালার কাছ থেকে দুধটা কেনে? সকলে কেনে? সকলে কেনে না। দুধ খেয়ে কি লাভ? দুধ খেয়ে কিছু হবে? কিন্তু যারা সুরা বিক্রয় করে, সুরা চেনেন তো? হ্যাঁ হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ, জানে জানে।
যারা সুরা বিক্রয় করে তারা কি পাড়ায় পাড়ায় যায়, গ্রামে গ্রামে যায়, অলি গলিতে যায়? যেতে লাগে না। এখন তো দোকান হয়েছে, যদি জঙ্গলে একটু বিক্রয় করতে শুরু করে দেয়, লাইনের পর লাইনে লেগে যাবে। ওই গোয়ালার কাছ থেকে কেউ দুধ কেনে না। গাভী কো দই কুত্তা কপালে বাছুর রহে যায় ভুখা, সনমন্দ কো আচ্ছা খিলাই লেকিন তেরা বাপ রহে যায় ভুখা।
হরি বল।
হে জগতে আমরা পিতামাতার সেবা দিই না, দিই মা? পিতামাতাকে দুবেলা সেবা দেওয়ার মতো আমাদের সময় নেই। কি করি? বিদেশি কুকুর কিনে এনে পুষি, অন্যান্য পশু কিনে এনে পুষি। পিতামাতাকে দুবেলা সেবা দেওয়ার মতন সময় নেই। যেই কুকুরটাকে কিনে পুষলাম তাকে ঠিক দুবেলা খাওয়াতে হয়, সময় সময় খাওয়াতে হয়, তার আলাদা খাবার, সব জিনিস তার আলাদা। তার পেছনে কত টাকা করে খরচ হয়ে যায় তার হিসেব আমরা রাখি না, কিন্তু পিতামাতাকে দুবেলা খেতে দেওয়ার মতো আমাদের কাছে সময় থাকে না।
রাধে রাধে।
তাই কি করে ছেলেমেয়েরা, কি করে? বৃদ্ধাশ্রমে ফেলে রাখে, বৃদ্ধাশ্রমে ফেলে রাখে। ভগবান বললেন, এই জগতে প্রথম গুরু হচ্ছে তোমার পিতামাতা, যার জন্যে তুমি এই সুন্দর জগৎটাকে দেখতে পেলে, এই পৃথিবীটাকে দেখতে পেলে, এই পৃথিবীর মানুষজনকে তুমি দেখতে পেলে। তাকে যদি তুমি কাঁদাও, তাকে যদি তুমি দুঃখ দাও, যতই ভগবানকে ডাকো না কেন, যতই হা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো না কেন, ভগবানের কৃপা তুমি পাবে না। এই জগতে আসল ভগবান হচ্ছে পিতামাতা। আগে তাকে সেবা দাও, তাকে ডাকো, তার সেবা করো, তবেই তো ভগবানের সেবা করতে পারবে। কিন্তু সেই পিতামাতাকে আমরা সেবা দিই না। তাই মহাজন কি বললেন? পশুবৃত্তি মানব জাতি করছে রে পালন, অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন। পাপ পুণ্য ভালো মন্দ পশু জানে না, এই মানব জাতি যেন তাহা মেনে চলে না। ইউনিভার্সিটি ডিগ্রি ওদের আছে কত শত, তথাপিও চলন বলন যেন মূর্খের মতো। বাদরের আদর বেশে হচ্ছে সারা দেশে, পিতা মাতার সেবা ছেড়ে কুকুর কিনে পোষে। এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় বেশে নোংরা, তারা ভদ্র বেশে ঘুরে। ভদ্রবেশে ঘুরলে তাদের মানুষ বলে না। মানুষ হয়ে জাগবে যেদিন জ্ঞানের চেতনা।
হরি বল।
অসৎ ব্যক্তির অর্থশক্তি যাচ্ছে কত বেড়ে, সৎ ব্যক্তি রাস্তায় রাস্তায় কাঙাল বেশে ঘুরে।
রাধে।
sumi das কহে, ওরে মানুষ, পশুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে চাও মানুষের সেবা করো।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
এ জগতে আমরা কেউ পিতামাতার সেবা দিই না। আমরা তো শিক্ষিত হয়েও মূর্খের মতন আচরণ করে বেড়াই। এখন একটা পশুর থেকে একটা মানুষের কোনো তফাৎ নেই। পশুও যা করে চলেছে মানুষও তাই করে চলেছে। পশুরা জানে না, বোঝে না কোনটা পাপ কোনটা পুণ্য। মানুষ বোঝে, মানুষ জানে কোনটা পাপ কোনটা পুণ্য, জেনেও পাপের পথে অগ্রসর হয়, পুণ্য কেউ করে না। আজ আমাদের দুর্দশা দেখে আমার গৌর হরি কাঁদছে। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে, বাহুটা কোথায় মা? তাও শোনে না। বাহুটা কোথায়? একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে
হরি বল হরি বল।
চলো চলে যাই বৃন্দাবন। তাই আজ আমার শচীর নন্দন গৌরহরি তিনি আজ ফাঁদ পেতে বসে রয়েছে। তা আমার ফাঁদ কারা পাতে? যাহারা শিকার করে, ব্যাধেরা ফাঁদ পাতে। আজ ব্যাধেদের মতো আমার গৌরহরি একদিকে নয়, চারদিকে চারটি ফাঁদ পেতে বসে রয়েছে। তা আমার শুধু ফাঁদ পাতলেই চলবে? ফাঁদ পেতে বসে থাকলে পাখি এসে ধরা দেবে? ধরা দেবে না। কি করতে হবে? তাতে আগে কিছু চারও দিতে হবে, অর্থাৎ কিছু খাওয়ারও দিতে হবে। তাই কি কি চার দিলেন? না চারদিকে চারটি ফাঁদে চারটি চার দিলেন। কি কি? নাম রূপ গুণ দিনা
গুণদিনা
লীলা মূর্চৈ ভই কীর্তনা।
কীর্তন।
কি কি চার দিলেন? নাম, রূপ, গুণ আর এই লীলা। নাম দিলেন কোন নাম? আমার গৌরহরি এই কলির জীবের দ্বারে দ্বারে যে 16 নাম 32 অক্ষর বিলিয়েছিলেন, সেই নামকে ভালোবাসে, সেই নাম দিলেন। কারণ সেই নাম রয়েছে এই কলিযুগে বহু ভক্ত রয়েছে যারা সেই গৌরহরির নামকে ভালোবাসে। তামা গাইবেন?
গাইবেন? হ্যাঁ, পেছনে গাইবেন তো, দুটি বাহু তুলে। সবাইকে গাইতে হবে একসঙ্গে, তালে তালে যেন হয় আর একই সুরে, ঠিক আছে? বাহু তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই বাহু উঠবে, বাজনা বাজবে না, আপনারা তালে তালে করুন, তো জোরে হবে না। আমি আগে বলি, তারপরে আপনারা বলবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। খুব ভালো হচ্ছে।
এদিকে বাবাদের কি মনে মনে চলছে নাকি বলতে হবে মুখে? নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
জোরে জোরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে।